Hello viewers, welcome to our channel পাঁচের পাঠশালা। আমি শ্যামল রয়। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো রয়েছি। অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। দেখো, আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা বিভিন্ন এক্সামের ক্ষেত্রে তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমাদের যে টপিক নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে কি ভারতের গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেগুলি আমরা দেখি যে আপকামিং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই যুদ্ধ থেকে কিন্তু আসে। এই যুদ্ধ থেকেই আমরা আজকে মেন মেন টপিক ধরে আজকে আমরা পড়ব এবং পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এই যুদ্ধ সম্পর্কে। তো বেশি দেরি না করে আমরা আজকের এই ক্লাস শুরু করব, কিন্তু তার আগে আমি কিছু কথা বলে রাখি। আমাদের একটি ভিডিওর পিছনে অনেক আমাদের পরিশ্রম রয়েছে। তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। আশা করি যে কোনো আপকামিং পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এই ভিডিওটি সহায়তা করবে। দেখো, ভারতের যে গুরুত্বপূর্ণ যুদ্ধটা রয়েছে সেগুলি কোন কোন পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য। দেখো, WBP থেকে আসে, WBP আসে, WBP SI আসে, কেপিতে আসে, KP SI আসে, SSC GD আসে, PSC পরীক্ষার ক্ষেত্রেও আসে, SSC তে আসে, রেলওয়ে গ্রুপ ডিতে আসে, MTS এ আসে এবং অল কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমার এই ভারতের গুরুত্বপূর্ণ যুদ্ধ থেকে কিন্তু অনায়াসে চলে আসে। তো বেশি কথা না বলে আজকে আমার ক্লাসটি আমি শুরু করে দিচ্ছি এখানে। তো দেখো কি রয়েছে, হিদাসপিসের যুদ্ধ বা ঝিলামের যুদ্ধ। কি বললাম? হিদাসপিসের যুদ্ধ বা ঝিলামের যুদ্ধ। হিদাসপিসের যুদ্ধ বা ঝিলামের যুদ্ধ। হিদাসপিস বলার হচ্ছে কারণ কি, গ্রিক দেশের মানুষরা এই যুদ্ধটাকে হিদাসপিসের যুদ্ধ বলে এবং ভারতীয়রা একে ঝিলামের যুদ্ধ বলে, কারণ এটা ঝিলাম নদীর তীরে এই যুদ্ধটা হয়েছিল। দেখো, এটা কত খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল? 326 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। এবং কাদের মধ্যে হয়েছিল এই ঝিলামের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ? আলেকজান্ডার এবং রাজা পুরুর মধ্যে হয়েছিল। দেখো, আলেকজান্ডার হচ্ছেন গ্রিক বীর, একজন মেসিডোনের রাজা ছিলেন। সে আলেকজান্ডার আমাদের ভারতবর্ষে এসেছিল এবং রাজা পুরুর সঙ্গে তার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে আলেকজান্ডার জয়ী হয়েছিল। এই যুদ্ধে কি বললাম? আলেকজান্ডার জয়ী হয়েছিল এবং আলেকজান্ডার ভারতবর্ষের মধ্যে 19 মাস থেকেছিল। কত মাস? 19 মাস থেকে সে আবার ফিরে গিয়েছিল, কিন্তু ফেরার পথে ব্যাবিলনে তার মারা, মানে ব্যাবিলনে তো সে মারা যায়, জ্বরের মাধ্যমে পড়ে, জ্বরে পড়ে এবং সে সেখানে মারা যায় ব্যাবিলনে।
তো এছাড়াও কিছু পরীক্ষায় আসে, যখন আলেকজান্ডার ভারতে আসলো তখন ভারতে কোন শাসক বা কোন রাজবংশ শাসন করেছিল, এটা পরীক্ষায় আসে। তো কোন রাজবংশ শাসন করেছিল তোমরা জেনে নিবে বা দেখে নিবে, নন্দ বংশ। এটিও কিন্তু পরীক্ষায় বারবার দিয়ে দেয়। কোন বংশ? নন্দ বংশ। এবং নন্দ বংশের কোন রাজা সিংহাসনে ছিলেন বা শাসন করেছিলেন? ধননন্দ। কি নন্দ? ধননন্দ। সেই সময় ধননন্দ শাসন করেছিল। চলো নেক্সট পয়েন্ট কি রয়েছে দেখো, কলিঙ্গ যুদ্ধ। কি যুদ্ধ রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কলিঙ্গ যুদ্ধ রয়েছে আমাদের। দেখে নিই কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে কিছু জেনে নিই। দেখো কলিঙ্গ যুদ্ধ যেটা 261 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল? অশোক আর কে? কলিঙ্গ রাজ। যদি বলা হয় কলিঙ্গ রাজা, এবার দেখো কলিঙ্গের রাজা কে ছিলেন? পদ্মনাভান ছিলেন। কলিঙ্গের রাজা কে ছিলেন? পদ্মনাভান। দেখো কলিঙ্গের যুদ্ধ খ্রিস্টপূর্ব 261 অব্দে হয়েছিল। রাজ্যাভিষেকের 8 থেকে 9 বছর পর হয়েছিল। কলিঙ্গের রাজা পদ্মনাভানের সঙ্গে অশোকের হয়েছিল, এই যুদ্ধটা হয়েছিল। এবার যদি তোমাদের মনে প্রশ্নই জাগে যে এই কলিঙ্গটা কোথায় অবস্থিত, যদি আমরা দেখি বর্তমানে কলিঙ্গটা যদি আমরা দেখি উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ, কি বললাম? উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ যে রাজ্যগুলি রয়েছে এই দুটো রাজ্য এক জায়গায় মিলিত হয়ে এই কলিঙ্গ রাজ্য ছিল সেই সময়। তো কলিঙ্গ রাজা পদ্মনাভানের সঙ্গে এই যুদ্ধটা হয়েছিল। যদি বলা হয় এই যুদ্ধটা কোথায় হয়েছিল, এই যুদ্ধটা বেসিক্যালি আমাদের দয়া নদীর তীরে ধৌলি পর্বতের ময়দানে হয়েছিল। কি বললাম? দয়া নদীর তীরে ধৌলি পর্বতের ময়দানে। এই যুদ্ধে যদি আমরা বলি 1 লক্ষ সৈন্য মারা যায় বা নিহত হয়। কি হয়? 1 লক্ষ সৈন্য নিহত হয়, 2 লক্ষ সৈন্য আহত হয়। এবং এই যুদ্ধের পরপরই দেখবো আমরা যে সম্রাট অশোক তার যে উপাধি বা তাকে যে চণ্ডাশোক বলা হয়, তিনি ধর্মাশোকে পরিবর্তন হবেন। এবং তিনি তার পরের বছরেই 260 খ্রিস্টপূর্বাব্দে তিনি উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হবেন।
চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক, কি রয়েছে? প্রথম তরাইনের যুদ্ধ। কি রয়েছে আমাদের? প্রথম তরাইনের যুদ্ধ, যেটা 1191 খ্রিস্টাব্দে হয়েছিল। প্রথম তরাইনের যুদ্ধ তাদের মধ্যে হয়েছিল মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ চৌহান। চৌহান বংশের রাজা পৃথ্বীরাজ চৌহান বা তৃতীয় পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল 1191 খ্রিস্টাব্দে প্রথম তরাইনের যুদ্ধ। এই প্রথম তরাইনের যুদ্ধে আমাদের পৃথ্বীরাজ চৌহান জয়ী হবেন। চলো নেক্সট যেটা আমাদের রয়েছে দ্বিতীয় তরাইনের যুদ্ধ। তার পরের বছরে আমাদের দ্বিতীয় তরাইনের যুদ্ধ হবে, যেটা 1192 খ্রিস্টাব্দে। এটাও কাদের মধ্যে হয়ে যাবে? মোহাম্মদ ঘুরি প্লাস আমাদের তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হবে। কিন্তু এই যুদ্ধে আমরা যদি দেখি, এই যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান পরাজিত হবে এবং জয়ী কে হবে? জয়ী হবেন মোহাম্মদ ঘুরি। কারণটা কি? কারণটা এই যে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান যে রয়েছে, তার যে পরম মিত্র রয়েছে, তার পরম মিত্রের নাম কি? জয়চন্দ্র। তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের যে আমাদের পরম মিত্র রয়েছে, সে বিশ্বাসঘাতকতা করবে এবং মোহাম্মদ ঘুরিকে সে সবকিছু বলে দিবে তার গোপনীয়তা, এবং মোহাম্মদ ঘুরি পরের বছর 1192 খ্রিস্টাব্দে আবার অ্যাটাক করবে এবং এই যুদ্ধে আমাদের কি মোহাম্মদ ঘুরি জয়ী হবেন, প্লাস আমাদের তৃতীয় পৃথ্বীরাজ চৌহান মারা যাবেন বা পরাজিত হয়। চলো এবার পরের প্রশ্ন দেখো কি রয়েছে, চন্দওয়ার যুদ্ধ, যেটা আমাদের 1194 খ্রিস্টাব্দে হয়েছিল। চন্দওয়ারের যুদ্ধ আমরা যেটাকে আমরা বলি। দেখো এটা কাদের মধ্যে হয়েছিল এই চন্দওয়ারের যুদ্ধ? জয়চন্দ্র ও মোহাম্মদ ঘুরির মধ্যে। এবং এই যুদ্ধের মধ্যে দেখবো আমরা মোহাম্মদ ঘুরি জয়ী হবেন এবং জয়চন্দ্র পরাজিত হবেন, যেটাকে আমরা চান্দওয়ারের যুদ্ধ বলি। পানিপথের প্রথম যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। দেখো পানিপথের প্রথম যুদ্ধ তোমরা সকলেই জানো, যেটা 1526 খ্রিস্টাব্দের 21শে কি হয়েছিল, এপ্রিল এই যুদ্ধটা হয়েছিল। এবার যদি আমি বলি পানিপথের বর্তমান জায়গাটা কোথায়, পানিপথ যে রয়েছে এই জায়গাটা বর্তমানে কোথায়? এটি হরিয়ানা রাজ্যের মধ্যে রয়েছে। আমাদের কি হরিয়ানা রাজ্যের মধ্যে রয়েছে। দেখো এই পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হবে? দেখো বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে এই পানিপথের যুদ্ধ হবে। কি বললাম? বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হবে। এই যুদ্ধে আমরা দেখব বাবর জয়ী হবে। তার কারণ কি? বাবর এই যুদ্ধে রুমি কৌশল অবলম্বন করবে, প্লাস ভারতের মাটিতে প্রথম কামানের ব্যবহার করবেন। এখানে দেওয়া রয়েছে ভারতের মাটিতে প্রথম তিনি কামানের ব্যবহার করবেন এবং তিনি রুমি কৌশল অবলম্বন করবেন। এবং পানিপথের প্রথম যুদ্ধে কি ইব্রাহিম লোদি মারা যান এবং বাবর জয়ী হন।
দেখো নেক্সট প্রশ্ন কি রয়েছে, খানুয়ার যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট খানুয়ার যুদ্ধ, যেটা কিনা 1527 খ্রিস্টাব্দের 16ই মার্চ হয়েছিল এই খানুয়ার যুদ্ধটা। বাবর এবং প্রতিপক্ষ মেবারের রানা সঙ্গ বা সংগ্রাম সিংহের সঙ্গে পানিপথ খানুয়ার যুদ্ধ আমাদের সংগঠিত হয়। এই যুদ্ধে বাবর জয়লাভ করবে। নেক্সট দেখো কি রয়েছে, চান্দওয়ারের যুদ্ধ বা এখানে রয়েছে চান্দেরির যুদ্ধ, যেটা কিনা 1528 খ্রিস্টাব্দে এই যুদ্ধ সংগঠিত হবে। কাদের মধ্যে হবে? বাবর এবং প্রতিপক্ষ মেদিনী রায়। বাবর এবং প্রতিপক্ষ কে থাকবে? মেদিনী রায়ের মধ্যে হবে এটা চান্দেরির যুদ্ধ, যেটা 1528 খ্রিস্টাব্দে বললাম। এই যুদ্ধকে বাবর এই যুদ্ধকে হলি ওয়ার বা জিহাদ বলে বর্ণনা করবেন। দেখো নেক্সট প্রশ্ন বা নেক্সট আমরা দেখব যুদ্ধ, ঘরঘরা যুদ্ধ বা গোগরার যুদ্ধ। ঘরঘরা যুদ্ধ বা গোগরা যুদ্ধ 1529 খ্রিস্টাব্দ কাদের মধ্যে হবে? বাবর এবং প্রতিপক্ষকে থাকবেন ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি এবং বাংলার সুলতান নসরত শাহ, তাদের সমন্বিত বাহিনী প্লাস বাবরের মধ্যে হবে। এই যুদ্ধেও আবার বাবর জয়লাভ করবে। চলো নেক্সট, চৌসার যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চৌসার যুদ্ধ, এটা কত খ্রিস্টাব্দে হবে? এটি 1539 খ্রিস্টাব্দে হবে। কাদের মধ্যে হবে? এটা যদি আমরা দেখি 1539 সালের 27শে জুন হবে এই যুদ্ধটা। হুমায়ুন এবং প্রতিপক্ষকে শের শাহ সুরি, এবং শের শাহের কাছে হুমায়ুন পরাজিত হবে। যদি পরীক্ষা তোমাদের দিয়ে দেয় যে শের শাহের আসল নাম কি, কি বললাম? শের শাহের আসল নাম কি? তাহলে শের শাহের আসল নাম হয়ে যাবে ফরিদ খাঁ। নেক্সট যুদ্ধ যেটা হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যুদ্ধ, বিলগ্রামের যুদ্ধ বা কনৌজের যুদ্ধ, যেটা 1540 খ্রিস্টাব্দে হবে। কাদের মধ্যে হবে? হুমায়ুন আর শের শাহের মধ্যে হবে। এই যুদ্ধ কে শের শাহ আমাদের জয়ী লাভ করবেন এবং হুমায়ুন পরাজিত হবেন, এবং হুমায়ুন পরাজিত হয়ে পারস্যে পালিয়ে যাবেন। 1540 সালে 17 জুন এই যুদ্ধটা হয়ে যাবে। তাদের মধ্যে হুমায়ুন সম্পূর্ণরূপে শের শাহের কাছে পরাজিত হবে এবং পারস্যে পালিয়ে যাবে, তাই তো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই যুদ্ধটা। নেক্সট যুদ্ধ দেখো, দ্বিতীয় পানিপথের যুদ্ধ। পানিপথে মোট আমরা দেখবো যে তিনটি যুদ্ধ হয়েছিল। তো দ্বিতীয় পানিপথের যুদ্ধ যেটা 1556 খ্রিস্টাব্দে হবে। কত খ্রিস্টাব্দে হবে? 1556 খ্রিস্টাব্দে। এটি কাদের মধ্যে হবে দেখো, এটি আকবরের মুঘল সেনাবাহিনীর কাছে আফগান সেনাবাহিনীর পরাজিত হবে এবং এই আফগান সেনাবাহিনীর পক্ষে কে দিবেন নেতৃত্ব? হিমু দিবেন। একজন আমরা যদি দেখি হিন্দু মন্ত্রী রয়েছেন হিমু। আর আকবরের প্রতিপক্ষে কে দিবেন নেতৃত্ব? বৈরাম খাঁ। কি বললাম? আকবরের নেতৃত্ব দিবেন হচ্ছে বৈরাম খাঁ, আর আফগানদের বাহিনীর পরাজিত হয় এবং এখানে হিমুকে মেরে ফেলা হয়। বৈরাম খাঁ হিমুকে মেরে ফেলে পানিপথের দ্বিতীয় যুদ্ধে, যেটা 1556 খ্রিস্টাব্দে হবে আমাদের। এখানে আকবর জয়লাভ করবে। এরপরে দেখো তালিকোটার যুদ্ধ, যেটা 1565 খ্রিস্টাব্দে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তালিকোটার যুদ্ধ, কি বললাম? তালিকোটার যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপকামিং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটা প্রশ্ন এখন দিয়ে দেয়, যেটা বিজয়নগরের মধ্যে হয়েছিল তালিকোটার যুদ্ধ 1565 খ্রিস্টাব্দ। দেখো এখানে কাদের মধ্যে হবে? বিজাপুর, গোলকোন্ডা, আহমদনগরের সম্মিলিত বাহিনী এবং বিজয়নগরের হবে। এই যে দেখো বিজয়নগর একটা, যদি দেখি আমরা হিন্দু সাম্রাজ্যটা বিজয়নগর, বিজয়নগর যে সাম্রাজ্য রয়েছে সেটা হিন্দুদের। আর আমরা দেখবো বিজাপুর, গোলকোন্ডা, আহমদনগর এরা মুসলিম শাসক, তাই তো? তো এরা তিনজন মিলে একত্রিত হয়ে তারা বিজয়নগরের উপর অ্যাটাক করবে এবং বিজয়নগর পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে প্রায়। তারপর কি দেখবো আমরা? বিজাপুর, গোলকোন্ডা, আহমদনগরের সম্মিলিত বাহিনী কি হবে? জয়লাভ করবে এবং এখানে আমরা দেখবো বিজয়নগর পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে প্রায়। তো বিজয়নগরে আমরা দেখবো যে চারটা বংশ রাজত্ব করেছিল। পরীক্ষায় তোমাদের দিয়ে দেয় যে বিজয়নগর সাম্রাজ্য কার সময় আমাদের প্রতিষ্ঠিত হয়। যদি আমরা দেখি মোহাম্মদ বিন তুঘলকের সময়। কার সময়? মোহাম্মদ বিন তুঘলক বা দিল্লি সুলতানের যে রাজা তুঘলক বংশের সময় আমাদের এই দক্ষিণ ভারতে বিজয়নগর সাম্রাজ্য গড়ে ওঠে। এই বিজয়নগর সাম্রাজ্য কারা গড়ে ওঠেন, কারা গড়ে তোলেন? হরিহর ও বুক্কু। কি নাম? হরিহর ও বুক্কু। হরিহর ও বুক্কু এরা হলো দুই ভাই। হরিহর ও বুক্কু এরা হলো দুই ভাই, এরাই দক্ষিণ ভারতে বিজয়নগর সাম্রাজ্য গড়ে তোলেন। নেক্সট দেখো কি রয়েছে, হলদিঘাটের যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ আমরা যদি দেখি 1576 খ্রিস্টাব্দে হয়েছিল। কত খ্রিস্টাব্দে হয়েছিল হলদিঘাটের যুদ্ধ? 1576 খ্রিস্টাব্দে হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপকামিং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। 1576 খ্রিস্টাব্দে হয়েছিল। এবার কাদের মধ্যে হয়েছিল? আকবরের সেনাপতি মানসিং ও আসফ খাঁ, এরা দুইজন। আর কার মধ্যে হয়েছিল? প্রতিপক্ষ কে ছিল? রানা প্রতাপ, রানা প্রতাপ সিং এর মধ্যে হয়েছিল হলদিঘাটের যুদ্ধ হয়েছিল।
রানা প্রতাপ এই যুদ্ধে পরাজিত হয়। পরীক্ষায় আসে তোমাদের রানা প্রতাপের যে ঘোড়াটা ছিল, রানা প্রতাপের যে ঘোড়াটা ছিল তার নাম কি? তার নাম কি? তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো, রানা প্রতাপের যে ঘোড়াটা রয়েছে তার নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে রানা প্রতাপের যে ঘোড়াটা ছিল তার নাম কি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখানে আমরা দেখব যে আকবর এই যুদ্ধে জয়লাভ করবে এবং রানা প্রতাপ এই যুদ্ধে পরাজিত হবে। এরপর দেখো সামুরগড়ের যুদ্ধ 1658 খ্রিস্টাব্দে। সামুরগড়ের যুদ্ধ 1658 খ্রিস্টাব্দে। দেখো 1658 সালের ঔরঙ্গজেবের বিরুদ্ধে অসুস্থ শাহজাহান সামুরগড়ের যুদ্ধে অবতীর্ণ হন। এই যুদ্ধে ঔরঙ্গজেব জয়ী হন। আমরা জানি যে শাহজাহানের চার পুত্র দারা, সুজা, ঔরঙ্গজেব, মুরাদ এবং তাদের শাহজাহান এবং ঔরঙ্গজেবের মধ্যেই 1658 খ্রিস্টাব্দে যুদ্ধে অবতীর্ণ হবে। তো এই যুদ্ধটাই সামুরগড়ের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে আমরা দেখব যে ঔরঙ্গজেব জয়লাভ করবে এবং শাহজাহান এই যুদ্ধে পরাজিত হবেন এবং পরবর্তীকালে শাহজাহানকে বন্দী করে রাখা হয়, তাই তো? নেক্সট দেখো কি রয়েছে, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। তৃতীয় কর্ণাটকের যুদ্ধ যেটা 1756 থেকে 61 সাল পর্যন্ত চলেছিল। 1756 থেকে 61 সাল পর্যন্ত চলেছিল তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। তো কাদের মধ্যে হয়ে যায় এই তৃতীয় কর্ণাটকের যুদ্ধ? ইংরেজ ও ফরাসিদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। কাদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়? ইংরেজ ও ফরাসিদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। এবং কি রয়েছে, ইংরেজ বাহিনী এই যুদ্ধে জয় লাভ করে বা জয়ী হন। নেক্সট দেখো কি রয়েছে, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ। দেখো এটা কত সালে হয়েছিল? এটা 1749 থেকে 54 খ্রিস্টাব্দে হয়েছিল। 1749 থেকে 54 খ্রিস্টাব্দে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। দেখো এটা কার মধ্যে হয়েছিল? ইংরেজ ও নিজাম আনোয়ার উদ্দিনের মধ্যে বা চাঁদা সাহেব ও ফরাসি বাহিনীর মধ্যে এটা হয়েছিল। ইংরেজ ও নিজাম একজোট হয়েছিল আর চাঁদা সাহেব আর ফরাসিরা একত্রিত হয়েছিল। মানে এরা দুজন একত্রিত হয়েছিল আর এরা দুজন একত্রিত হয়ে যুদ্ধটা লেগেছিল। এবং দেখবো যে ইংরেজ ও নিজাম আনোয়ার উদ্দিন যুদ্ধে জয়ী হন। ইংরেজ আর নিজাম আনোয়ার উদ্দিন এই যুদ্ধে জয়ী হন এবং চাঁদা সাহেব ও ফরাসিরা এই যুদ্ধে পরাজিত হন। যেটা আমাদের কি দেখলাম, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ, যেটা 1749 থেকে 54 খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল। আবার ডাবল হয়ে গেছে তৃতীয় কর্ণাটকের যুদ্ধ, যেটা আমরা বললাম ইংরেজ এবং ফরাসির মধ্যে হবে এবং ইংরেজরা এই যুদ্ধে জয়লাভ করবে। এরপরে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পলাশির যুদ্ধ 1757 খ্রিস্টাব্দ। তোমরা পলাশির যুদ্ধ সম্পর্কে সকলেই জানো। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ আর কি বাংলার নবাব, শেষ স্বাধীন নবাব যদি আমরা দেখি সিরাজ উদ্দৌলার মধ্যে এই পলাশির যুদ্ধ হয়েছিল, পলাশী ঘাটির মধ্যে হয়েছিল। ইংরেজরা এই যুদ্ধে জয়লাভ করেন। এই পলাশির যুদ্ধ দিয়ে ইংরেজদের ভারতে তাদের সাম্রাজ্য বিস্তারের যে স্বপ্ন তারা দেখেছিল সেটা তৈরি হয়ে গিয়েছিল। নেক্সট দেখো বন্দিবাসের যুদ্ধ, যেটা 1760 খ্রিস্টাব্দে হয়েছিল। বন্দিবাসের যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এটা রয়েছে। বন্দিবাসের যুদ্ধ 1760 খ্রিস্টাব্দ কাদের মধ্যে হয়েছিল দেখিনি? ইংরেজ ও ফরাসি বাহিনীর মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। ইংরেজ ও ফরাসি বাহিনীর মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। ইংরেজরা এই যুদ্ধে জয়লাভ করে। নেক্সট দেখো কি রয়েছে, তৃতীয় পানিপথের যুদ্ধ, যেটা আজকে আমাদের লাস্ট যুদ্ধ। এরপরেও আমরা নতুন আরেকটি টপিক নিয়ে আসবো যুদ্ধ সম্পর্কে, যেখানে আমাদের কি গুরুত্বপূর্ণ যুদ্ধ থাকবে। তো দেখো তৃতীয় পানিপথের যুদ্ধ, যেটা 1761 খ্রিস্টাব্দে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কি রয়েছে এই তৃতীয় পানিপথের যুদ্ধের মধ্যে আমাদের তৃতীয় পানিপথের যুদ্ধ 1761। আমরা দেখলাম যে পানিপথের মোট কয়টি যুদ্ধ হলো? তিনটা যুদ্ধ হলো। একটা 1526, 1556 আর হচ্ছে আমাদের 1761। এই সালগুলো তোমরা মনে রাখবে কিন্তু। এবং কাদের মধ্যে হয়েছিল এটা? দেখো 1526 যেটা আমরা দেখলাম বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। 1556 আকবর আর আফগানদের মধ্যে হয়েছিল, হিমু তাদের নেতৃত্ব দিয়েছিল, তাই তো? আর বৈরাম খাঁ আকবরের দিকে নেতৃত্ব দিয়েছিল। এবার তৃতীয় পানিপথের যুদ্ধটা দেখো 1761 খ্রিস্টাব্দে হচ্ছে কিন্তু। এটা কাদের মধ্যে হবে? 1761 সালে 14ই জানুয়ারি হবে। বিশ্বাস রাও এবং সদাশিব রাওয়ের নেতৃত্বে মারাঠা বাহিনী বা সেনাবাহিনী পানিপথের তৃতীয় যুদ্ধে আফগান শাসক আহমদ শাহ আবদালির কাছে পরাজিত হন। দেখো এই যুদ্ধে যদি আমরা দেখি, এই যুদ্ধে মারাঠাদের যে ভারতের রাজত্ব করার স্বপ্ন যে ছিল সেটা চিরতরের জন্য বিলুপ্ত হয়ে যায় এবং ইংরেজদের প্রধান যে শক্তি মানে বিপরীত শক্তি মানে মারাঠা ছিল, তারা বিলীন হয়ে যায় এবং ইংরেজদের সমগ্র ভারতে তাদের সাম্রাজ্য গড়ে তোলার সব থেকে যদি আমরা দেখি এই যুদ্ধটা সব থেকে বেশি প্রভাব ফেলেছিল। কারণ দেখো মারাঠারা যদি দেখি সেই সময়কার মধ্যে সব থেকে বেশি শক্তিশালী ছিল, কিন্তু মারাঠারাই দেখব যে তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত হবে আফগানদের কাছে। এই আফগানদের কাছে পরাজিত হওয়ার যদি আমরা মেন কারণ দেখি, কারণ এটি হয়েছিল জানুয়ারি মাসে যুদ্ধ হয়েছিল, 14ই জানুয়ারি হয়েছিল এবং এটা কোথায় হয়েছিল বর্তমানে যদি দেখি আমাদের হরিয়ানা রাজ্যে। তো সেখানে প্রচন্ড ঠান্ডা পড়ে, সেখানে কি পড়ে? প্রচন্ড ঠান্ডা পড়ে। কিন্তু আমরা যদি দেখি মারাঠারা যুদ্ধক্ষেত্রে দেখি আমরা ধুতি এবং পাঞ্জাবি পরেই তারা যুদ্ধ করতে যায় বা তাদের বিভিন্ন ধরনের গার্ড থাকে, কিন্তু তাদের ঠান্ডার ফলেই তারা অনেকটা যুদ্ধক্ষেত্রে তারা যুদ্ধ করতে পারেননি। এইটি হচ্ছে বেসিক্যালি একটা কারণ। এই যুদ্ধে মারাঠাদের একবারে যে মেরুদণ্ড সেটা একবারে ভেঙে যায়, আর তাদের ভারতে রাজত্ব করার যে স্বপ্ন সেটা চিরতরের জন্য বিলীন হয়ে যায় এবং ইংরেজরা পুরোপুরিভাবে ভারতে সাম্রাজ্য বিস্তার লাভ করে এই তৃতীয় পানিপথের যুদ্ধের পরবর্তীকালে। তো এই ছিল আজকে আমাদের 21টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যুদ্ধ সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।